জামার রংটা তো খুবই সুন্দর রে তুলি। তোর চাচার তো পছন্দ আছে, খুব সুন্দর। কাপড়টাও কি ভালো দেখেছিস? এরপরে যেদিন তোর বন্ধুদের জন্মদিনের দাওয়াত থাকবে সেদিন এটা পরে যাবি, খুব সুন্দর লাগবে তোকে। আমি ভাঁজ করে রেখে দিই, ভাঁজ করে দিচ্ছি, তুমি আলমারিতে তুলে রেখে দেবে, ঠিক আছে?
ভাবি
হুম, জামাটা খুব সুন্দর হয়েছে।
Thank you, এটা তোমার জন্য।
উমা, আমার হ্যাঁ, তুমি তুমি কি করে জানলে যে এটা আমার পছন্দের রং?
পছন্দ হয়েছে?
খুব ভীষণ পছন্দ হয়েছে রায়হান। আল্লাহ কি সুন্দর sari. Thank you, thank you so much.
Welcome ভাবি। ভাবি এটা ভাইয়ার জন্য।
ভাইয়ার জন্য সেটা আমাকে দিচ্ছ কেন? তুমি নিজের হাতে তোমার ভাইয়াকে দিবে।
হুম
রায়হান
হুম
দেখো আমার দিকে। আমি যখন তোমাদের এই ফ্যামিলিতে বউ হয়ে আসি তখন তোমরা ছোট। আমি কিন্তু কোনোদিন তোমাকে আর রুমাকে আমার দেব ননদ মনে করিনি। আমি মনে করিনি যে তোমরা আমার স্বামীর ভাই বোন। আমি মনে করেছি তোমরা দুজন আমার আপন ভাই বোন। আমিও তোমাদের সাথে সাথে বড় হয়েছি। সেই তোমরা আমার সামনে মুখ গোমড়া করে, মুখ কালো করে হাঁটাহাঁটি করবা, আমি সেটা তাকিয়ে তাকিয়ে দেখবো। তাকাও, হাসো, দাঁত বের করে হাসো।
আসতেছি।
গুড। মার সাথে কথা হয়েছে?
হুম হয়েছে।
ও ভালো কথা, ঝুমুরের জন্য কিছু এনেছো?
তা তুমি আমাকে কি মনে করো ভাবি?
একটা কথা শোনো, ঝুমুর সাথে খারাপ ব্যবহার করো না, ওর তো কোনো দোষ নেই। মানে যা ভাগ্যে আছে, যেটা হওয়ার সেটা হবে, যখন হবে তখন দেখা যাবে, ঠিক আছে?
হুম
এখন এসব নিয়ে এত কিছু চিন্তা করার দরকার নেই। এটা তুমি নিয়ে যাও, তোমার ভাইয়াকে তুমি নিজের হাতে দিবে।
হুম
হুম, যাও।
ওকে। হুম ভাবি thank you.
হুম, You are most welcome. তুলি, যা তো বাবা, তোমার জামাটা আমার শাড়িটা সুন্দর করে আলমারিতে তুলে রাখবে, ঠিক আছে? আমার শাড়িটা হ্যাঙ্গারে রাখবি।